আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আছি টঙ্গী বিশ্ব ইজতেমায়। আজকে আগামীকাল মোনাজাত হবে ইনশাআল্লাহ। তো আগামীকাল আমরা মোনাজাত করবো ইনশাআল্লাহ। তো তার আগে আমরা এখন আছি, মানে আজকে আমরা মানে রাতের মতো রাতের ভিউটা দেখতে আসলাম, কি অবস্থা আমাদের খুব কাছে, এই জন্য
মাস্কটা খুললে তো দেখাচ্ছি না যায়।
চিনা যায়, বেশি চিনা লাগবো তখন মাস্ক করলে।
কোন জায়গা থেকে আইছেন?
না ভাই, আমি ওই যে দিছি, আনতে দিছি, আনুক, সমস্যা নেই।
কোন জায়গা থেকে আইছেন ভাই?
আমার বাসা তো এখানে, এই যে ইয়া বনমালার এখানে, টঙ্গীতেই।
ও আচ্ছা, কোন জায়গায় আছেন?
হ্যাঁ, আমি আসছি একটু আগে আসছি, আমি এমনি আসছি, গতকাল আসছি, আজকে আগামীকাল আসবো, প্রতিদিন আসতেছি। আর তো কাছে তো সমস্যা নেই।
বাসাতে বয়ান শোনা যায়?
না, বাসা থেকে শোনা যায় না, আবার একটু ভিতরে খাইলপুর পড়ছে আর কি আমাদের।
বাইকে আমি চিনতেই পারি না। না, আমি দূর থেকে আমি বলতেছি ভাই মনে হয়।
বিভিন্ন মধু বাদাম।
আগামীকাল ইনশাআল্লাহ 10টার আগে মোনাজাত শেষ হবে ইনশাআল্লাহ, 9টায় মোনাজাত হবে ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে হয়তো 9:30 বাজতে পারে, কারণ হচ্ছে যে
অনেক কষ্ট করে একটু নেক অনেক সাধনা করে, অনেক
এ লাইভ চলতেছে বুঝলা।
গাজীপুরের।
এটা কি রিয়েলটা? রিয়েলটা না, এটা রিয়েলটা না?
না, আমি তো কালকে এটা নিলাম, ডক্টর খুব ভালো তো। আগে আগে অন্যটা বেচতো। এটা এটা তোমার গাজীপুরে, শফিপুর, গাজীপুর। এটা রাখালিয়া, শফিপুর, গাজীপুর।
এই একটা রেখে দে, এরা খাইব না নাকি?
এটা একটা একজনের
একটা একজন লাগে, তুই খাবি একটা একলা?
না না, আমি আমার সময়
নাসির ভাই, হ্যাঁ আমি একলা একটা খাইতাম।
যে কষ্ট লালা আমরা গিয়া
বলো।
আপনার একটা প্রশ্ন ছিল, আপনার যে গ্রামে গিয়ে একটা কি জানি গাছের শিকড়ের মতো খাইছিলেন, ওটা কি খাইছিলেন?
হ্যাঁ, আষাঢ়ি আষাঢ়ি আষাঢ়ি।
হ্যাঁ।
অনেক মাস পরে
বলো, ভালো বলো মাসুম, কেমন লাগতেছে বলো?
আলহামদুলিল্লাহ, আজকে আমরা বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দোয়ার আগের দিন এসে শামিল হলাম। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আমাদের অনুভূতি আসলে প্রকাশ করার মতো না। এখানে আসলে একটা কেমন যেন অন্যরকম ভালো লাগে,
আল্লাহর রহমত আছে না?
অন্যরকম। আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
ঠিক আছে ভাই, ঠিক আছে, সালাম জান ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ঠিক আছে ভাই, সালাম।
বলো ওবায়দুল্লাহ, বলো কি খবর?
আমার সবচেয়ে পছন্দের জায়গা ইজতেমায়, মানে এই গেটটা আমার সবচেয়ে পছন্দের জায়গা।
আবার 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 বলো। নাসির ভাই, নাসির ভাই কেমন লাগতেছে ভাই ইজতেমা আজকে আইসা? মানে লক্ষ লক্ষ মানুষ একটা ভিড়।
চিন্তা করে লাভ নেই।
আর
রাতে কানায় কানায় ভরপুর আমাদের বিশ্ব ইজতেমা।
আলহামদুলিল্লাহ বিশ্ব ইজতেমায় আমাদের সাথে একটু পরে জয়েন হবেন কারি আবু রায়হান এবং আমাদের বাজান মুফতি আব্দুল কাইয়ুমুল হাফিজাহুল্লাহ। আমরা তাদের জন্য অপেক্ষা করতেছি। এখন আমাদের লাবান খাওয়ার পালা, লাবান আমরা খাচ্ছি। আমরা আর অনেক সময় লাইভে থাকবো ইনশাআল্লাহ। দেখতে থাকুন কত হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ আজকে আসছে। হ্যাঁ, এটা ধর, এটা লাইট ধর। অনেক মজা তো লাবান।
এমনি এমনি কইছি যে একটা লাগে এখন
হ্যাঁ, লইলো, দুই লইলো। তারপর এই ঝামেলা, হ্যাঁ 5 মিনিট লাগছে এখন ঝামেলা চাই।
সিরিয়াল অনেক ঝামেলা।
তুই জান আমার 1 ঘন্টা লাগবে জানতে, আমি ভাবছিলাম এরকম।
এমন গিয়া তো খালি কোন দেন ভাই একটা দেন আমারে, শুরু করলাম আমাদের মধ্যে এরকম করে লাগে, দেন একটা দেন আমারে দেন।
এই যে সবচেয়ে কি বেশি পছন্দ হয়েছে বুঝলো ক?
লাবান লাবান আমাদের গাজীপুরে এই কোম্পানি আমার সবচেয়ে পছন্দের এই গেট এবং সবচেয়ে পছন্দের এই যে এটা কি বলে সবগুদারি পয়েন্ট, সবগুদারি পয়েন্ট। এখান থেকে জামাত বন্ধ হয়ে গেছিলাম আমরা একদিন নড়াইলে, খুলনা
সাতক্ষীরা না সাতক্ষীরা
নড়াইলে। সাতক্ষীরা তো আমি যাই নাই, সাতক্ষীরা তো আমার
কাউ বই গেছিল।
অনেক কাউ বই আছে সেখানে, সেখানে পানির তলে পুষ্করিণীর তলে বহু স্মৃতি আছে।
চলতেই থাকুক, চলতেই থাকুক, আমরা যেতে থাকি।
আমরা ইনশাল্লাহ আবার লাইভে আসবো একটু পরে, যখন কারিয়াপুর হানুরা আসবে ইনশাল্লাহ তখন আমরা লাইভে আসবো। তাদের জন্য আমরা লাবান প্রস্তুত রেখেছি। এই যে দেখো তো, দেখি শেষ শেষ। আর দুই তুললো তুই গাছ রাখ। জিকিরে ফিকিরে লাইভ জিকিরে ফিকিরে। কয় নম্বর গেট? 6 নম্বর। এটা 6 নম্বর গেট।
এক নম্বর ওই স্টেশন।
আমরা এখন আছি 6 নম্বর গেটে। 6 নম্বর গেটে আছি। 6 নম্বর গেটের 1 নম্বর দোকানে আছি। ভাই।